আসবো?
না, শীত অনেক, জ্বর উঠবো আমার।
আমার সাথে জ্বরের কি সম্পর্ক?
এহ, উনি এক্সের ভালো মানুষ, বুঝে না কিছু।
আসি আজ।
শোনো, আসো আর যাই করো, চা নিজে বানাইও আর বাহিরে ঘুমাইও। শীতের ভিতর গোসল করতে পারবো না।
তাহলে তোমার কাছে গিয়ে লাভ কি আমার?
নিজে চা বানাই আমারে খাওয়াবা, আর চা যদি মজা হয় আমি শীতে গোসল করতে রাজি আছি।
প্রস্তাবটা খারাপ না।
হ্যাঁ,
আচ্ছা, আমি রাজি।
আমিও রাজি। আচ্ছা শোনো,
হুম, বলো।
আসার সময় ওইটা নিয়ে এসো।
আচ্ছা।
সাবধানে আইসো, আমি তোমার জন্য রেডি হই।